পর্নোগ্রাফি জাহান্নামের সহজ পথ। আজকের ডিজিটাল যুগে পর্নোগ্রাফি এক ভয়াবহ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক অনেকেই এই সর্বনাশা ফাঁদে পা দিচ্ছেন। এর পরিণতি যে কতটা ভয়ঙ্কর তা শায়দ অনেকেই জানেন না। এই আসক্তি কেবল ব্যক্তিগত জীবনকেই ধ্বংস করে না, বরং পরিবার, সমাজ এবং পরকালের জীবনকেও ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দেয়। ইসলামের দৃষ্টিতে পর্নোগ্রাফি। ইসলামে যে কোনো ধরনের অশ্লীলতা কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে প্রকাশ্য ও গোপনীয় সকল প্রকার অশ্লীল বিষয়কে হারাম করেছেন। পর্নোগ্রাফি দেখা চোখের ব্যভিচার বা জিনা, যা কবিরা গুনাহ হিসেবে পরিগণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের উপর ব্যভিচারের কিছু অংশ লিপিবদ্ধ হয়েছে, যা সে অবশ্যই করবে। চোখের ব্যভিচার হল দেখা, কানের ব্যভিচার শোনা, জিহ্বার ব্যভিচার কথা বলা, হাতের ব্যভিচার স্পর্শ করা, পায়ের ব্যভিচার সেদিকে অগ্রসর হওয়া, আর অন্তর তার কামনা ও ইচ্ছা করে। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে, তাদের জন্য দুনিয়া ও আখেরাতে যন্ত্রণাদায়ক শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পর্নোগ্রাফির বিধ্বংসী প্রভাব। পর্নোগ্রাফির আসক্তি মাদকের নেশার মতোই ভয়ঙ্কর, যা শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। মানসিক ক্ষতি। পর্নোগ্রাফি দেখার ফলে মস্তিষ্কের সম্মুখভাগ ক্ষতিগ্রস্ত হয়। এটি মস্তিষ্কে ডোপামিন নামক এক প্রকার ফিল গুড রাসায়নিক নিঃসরণ করে, যা সাময়িক আনন্দের অনুভূতি দিলেও পরবর্তীতে আসক্তি তৈরি করে। এর ফলে মানুষ বিষণ্ণতা, উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এবং একাকিত্ব ভোগে, নিজের প্রতি ঘৃণা জন্মাতে পারে এবং সামাজিক সম্পর্ক থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। শারীরিক ক্ষতি। পর্নোগ্রাফি আসক্তদের মধ্যে হস্তমৈথুনের অভ্যাস বৃদ্ধি পায়, যা স্বাস্থ্যগত ঝুঁকি বাড়ায় এবং যৌন জীবনে নানা সমস্যার সৃষ্টি করে। এর ফলে টেস্টোস্টেরন ও স্পার্ম ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ভবিষ্যতে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিতে পারে। সামাজিক ও পারিবারিক ক্ষতি। পর্নো আসক্তি পরিবার ও বন্ধুদের সাথে দূরত্ব তৈরি করে। পর্নোগ্রাফিতে প্রদর্শিত অবাস্তব বিষয়গুলো বাস্তব জীবনে সঙ্গীর প্রতি অনাগ্রহ তৈরি করে, যা দাম্পত্য জীবনে অশান্তি এবং বিচ্ছেদের কারণ হতে পারে। এর ফলে ব্যক্তি সমাজে হেয় প্রতিপন্ন হয় এবং তার ব্যক্তিত্বের অবক্ষয় ঘটে। আধ্যাত্মিক ক্ষতি। এই গুনাহ ব্যক্তিকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়, ইবাদতে মনোযোগ কমে যায় এবং অন্তর থেকে আল্লাহর ভয় লোপ পায়। এর ফলে ব্যক্তি ধীরে ধীরে অন্যান্য পাপাচারে লিপ্ত হতে থাকে। এই পথ থেকে মুক্তির উপায়। এই ভয়াবহ আসক্তি থেকে বেরিয়ে আসা সম্ভব। এর জন্য প্রয়োজন দৃঢ় সংকল্প এবং আল্লাহর সাহায্য।
তওবা ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আন্তরিকভাবে তওবা করে আল্লাহর কাছে এই গুনাহ থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে। দৃষ্টিকে সংযত রাখা। অশ্লীল ছবি, ভিডিও এবং ওয়েবসাইট সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। বাইরে বের হলে দৃষ্টিকে নত রাখতে হবে। সৎসঙ্গে থাকা। ভালো এবং দিনদার বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাতে হবে, যারা আপনাকে ভালো কাজে উৎসাহিত করবে। সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। পড়াশুনো, খেলাধুলা, শরীরচর্চা, কোরআন তেলাওয়াত এবং নতুন কোনো দক্ষতা অর্জনের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখতে হবে। বিবাহের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখা। বিবাহ ইসলামে একটি গুরুত্বপূর্ণ সুন্নাত এবং এটি ব্যক্তিকে অনেক গুনাহ থেকে বাঁচায়। পরিশেষে, পর্নোগ্রাফি একটি নীরব ঘাতক, যা একজন মানুষের দুনিয়া ও আখিরাত উভয়কেই ধ্বংস করে দেয়। শয়তানের এই ফাঁদ থেকে নিজেকে রক্ষা করা এবং আল্লাহর পথে ফিরে আসাই হল বুদ্ধিমানের কাজ। মনে রাখতে হবে, ক্ষণিকের আনন্দের জন্য অনন্তকালের জাহান্নামের আগুনকে বেছে নেওয়া কোনোভাবেই উচিত নয়।